Hello lovely viewers, Assalamu alaikum. Welcome back to my channel. Hope you all are doing well. তো আজকে আমি আবারও হাজির হয়ে গিয়েছি এই আমের সিজনের আরেকটা ভিডিও নিয়ে। আমগুলো ফার্স্টে পাড়া হোক, তারপর আমরা তৈরি করব আচার। আর আজকের আচারটা আপনারা যারা মিষ্টি টাইপের আচার খেতে পছন্দ করেন তাদের জন্য। আজকে আমরা এই কাঁচা কাঁচা আমগুলো দিয়ে তৈরি করব কাশ্মীরি আচার। আচারটা দেখতে যেমন হবে খেতেও তেমনই হবে। তো দেখতেই পারছেন যে আচারের জন্য আমও পাড়া শুরু হয়ে গিয়েছে। আম পেড়ে সাথে সাথে এটাই আমরা কেটে তারপর আমাদের আচারটা তৈরি করব। আর আগের ভিডিওতেও দেখেছেন যে যেই গাছটা থেকে আমরা আম পাড়ি সেটা একদম পুকুরের উপরে। তো এখান থেকে সুন্দর করে যাতে আমগুলো নেওয়া যায় তার জন্য পুকুরের উপরেই একটা তেরপাল বিছিয়ে দেওয়া হয়েছে, যাতে আম পারলেই ওটার মধ্যে পড়ে আর ওখান থেকে ইজিলি আমগুলো নেওয়া যায়। তো ওভাবে করে অলরেডি অনেকগুলো আম পাড়া হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। বাড়িতে মানে আমের সিজনে গ্রামে গিয়ে তারপর আম পেড়ে এগুলো বানানো বা এগুলো দিয়ে আচার দেওয়া, আমসত্ত্ব দেওয়া, এটার মজাটাই ডিফারেন্ট, তাই না? আমি তো পারছিলাম না, কিন্তু এভাবে আম পাড়া দেখে এত ভালো লাগছিল, একদম আমগুলোর কালারটাও কি যে ভালো লাগছিল আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন যে আরও পাড়া হয়ে গিয়েছে, আরও ঢালা হচ্ছে। তো এইখান থেকে এই আমগুলো দিয়েই আমরা কয়েক ধরনের আচার তৈরি করব, তার মধ্যে একটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাছ যেহেতু পানির উপরে, তাই পানি থেকেই আমগুলো খুঁজে খুঁজে নিতে হচ্ছিল। তো এখান থেকে সবগুলো আম এভাবে ঝুড়ির মধ্যে নিয়ে তারপর আমরা চলে যাব আমাদের আমগুলো কাটতে। আর এখান থেকেই আমরা সুন্দর করে ওগুলোকে ওয়াশ করে মানে একদম ধুয়ে নিয়ে যাবো আর কি পুকুর থেকেই। আর নানুদের বাড়ির এই পুকুরটাও খুব সুন্দর, একদম কি বলবো, চারপাশে একদম গাছ দিয়ে ঘেরাও করা, মনে হয় যেন মাঝখানে একদম সুন্দর পুকুর, চারপাশে একদম গাছের অভাব নেই, এত সুন্দর।
উল্টে গেছে ধরে সে বিশাল উচ্চতা যেন লাফ দিয়ে বলছি রে, আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছে দিয়ে আমাকে
তো এখানে যেই পাকা আমগুলো সেগুলো আলাদা করে নেওয়া হচ্ছে, এগুলো দিয়ে তো আর আচার তৈরি করা হবে না, সেজন্য।
করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে।
তো আম টাম সব পুকুর থেকে এনে আমরা এখানে চলে এসেছি আচার তৈরি করার জন্য। তার জন্য এখন আম্মু আমগুলো সুন্দর করে কেটে নেবে। আর এক একটা আমের আচারের জন্য এক এক ধরনের করে কাটা হয়। যেহেতু আমরা আজকে কাশ্মীরি আচার তৈরি করছি, তো সেরকম করে লম্বা লম্বা করে এগুলোকে আমরা সুন্দর করে কেটে নিব। আর আমের মাঝখানের বিচির যে মাঝখানের অংশটা সেটা আমরা ফেলে দিব, তারপর বাকিটাকে আমরা লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আমটাকে কেটে নিতে পারেন, কিন্তু এই আচারের জন্য আমটাকে এরকম লম্বা লম্বা করেই কাটা হয়, মানে এইভাবেই এই আচারটা তৈরি করা হয়। তো আমরা যতগুলো নিয়েছি সবগুলো এখন এরকম একইভাবে সুন্দর করে আমগুলোকে কেটে নেব।
ফুল গাছে
এই আচারটা খেতে কিন্তু অনেক মজা, আর এটা তৈরি করতেও প্রসেসটা খুব সহজেই আপনারা বলতে পারেন। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন।
কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাত।
তো সবগুলো আম সুন্দর করে কাটা হয়ে গেলে আপনারা দেখতেই পারছেন যে আমরা কিভাবে সবগুলোকে কেটে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে আবারও ওয়াশ করার পালা। তার জন্য আমরা এখানে একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমরা দিয়ে দিয়েছি লবণ। পানির সাথে লবণটাকে একটু ভালোভাবে মিক্স করে আমরা এতে আমাদের যেই আমটা সেটা দিয়ে দিব। এবার এটাকে এই লবণের মধ্যে কিছুক্ষণ একটু ভিজিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে তারপর এটাকে আবারও ভালো পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে আবারও ধুয়ে নিব। কয়েকবার করে এটাকে আমাদের এভাবে ওয়াশ করতে হবে। কয়েকবার করে সুন্দর করে আমটাকে, আমের টুকরোগুলোকে আমাদের ক্লিন করা হয়ে গেলে, এগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে আমরা এটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, মানে হাজি টাইপের একটা ইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটার পানিটাকে একদম আমাদের ভালোভাবে একদম কি বলবো এমনভাবে মুছে নিতে হবে যাতে আমাদের আমের গায়ের মধ্যে একটুও পানি না থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে কয়েকটা টিস্যুর সাহায্যে এটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এটা খুব ভালো করে এটার পানিটা সোক করে নেবে। এই যে আমরা এক একটা পিস করেও আলাদা আলাদা করে এটার পানিটা সোক করে নিয়েছি। এটা খুব ইম্পর্টেন্ট, পানিটা আমাদের ভালোভাবে একদম যাতে আমের মধ্যে একটু পানি না থাকে এরকমভাবে চেপে নিয়ে নিতে হবে।
তো আমরা আমের প্রত্যেকটা পিস এরকম করে প্রেস করে করে এটা পানিটা নিয়ে নিব। তারপর আমরা আমাদের আচারের মেইন প্রসেসটি শুরু করব। তো এখানে আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমরা আমাদের আচারটা রান্না করব। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিনি। আমরা এখানে 1 কেজির মতো চিনি নিয়েছি। আর যেহেতু গ্রামে তৈরি করছি, আমি জানি না কেন গ্রামের এই চিনিগুলোর মধ্যে এরকম পিঁপড়ে থাকে। তো আমরা পরে এই পিঁপড়েগুলোকেও আবার আলাদা করে মানে চিনিটাকে বেছে নিয়েছি যাতে কোনো পিঁপড়ে না থাকে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এটাকে আমরা চুলায় বসিয়ে দিব যাতে এটার বলক চলে আসে। আর এদিকে আমরা এখানে আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমরা এরকম করে কেটে নিয়েছি, আপনারা এটাকে জুলিয়ান কাটও বলতে পারেন। এই আচারটার মধ্যে এরকম করে আদা কেটে অ্যাড করতে হয়। তারপর আমরা এখানে শুকনো মরিচকে এরকম করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কি সুন্দর করে লম্বা লম্বা করে আমরা এগুলোকে কেটে নিয়েছি। এটা আমরা অ্যাড করলে দেখবেন আচারের চেহারাটাই বদলে যাবে। আর এদিকে এই যে আমরা আমাদের লাকড়ির চুলায় আর কি মাটির চুলার মধ্যে আজকে আচারটা তৈরি করা হবে, তার জন্য ফার্স্টে চুলায় আমাদের চিনি আর পানিটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এতে আমরা আমাদের আদা কুচিটা অ্যাড করে দিয়েছি। এবারে আদা কুচিটা আমরা এখানে এরকম নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ না এটা একদম ভালোভাবে বলক চলে আসছে। আপনারাও আদাটাকে এরকম করেই কেটে অ্যাড করবেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগে আর এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে আচারের মধ্যে। তো কিছুক্ষণ আদাটাকে পানির মধ্যে একটু নেড়ে চেড়ে আমরা এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি, একদম সামান্য পরিমাণে। তারপর এটাকে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটার একদম ভালোভাবে বলক আসার অপেক্ষা, তারপর আমরা এতে আমাদের আমটা দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে এটা একদম ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমরা এতে আমাদের আমটা দিয়ে দিচ্ছি। এবার এই আমটা সহ আমরা এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমরা রান্না করব। আমটাকে ভালোভাবে ধুয়ে তারপর ওটাকে পানি সোক করে নেওয়ার ফলে ওটার ভিতরে যেই টকটা সেটা চলে যাবে। আর এখানে আমরা যে চুলায় যেই চিনির পানির মধ্যে এটা দিয়েছি, এটা সেই মিষ্টিটা আবার নিয়ে নেবে। তো এবার এই আমটাকে আমরা এভাবেই বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এই যে আবারও বলক চলে এসেছে। এখন আমরা এতে আমাদের শুকনো মরিচ যেভাবে আমরা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পালা। কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণই আমাদের এটাকে নেড়ে চেড়ে একদম রান্না করে নিতে হবে, মানে আচারটা তৈরি করে নিতে হবে আর কি।
রঘু আছে ঘরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে, আনো না হলে যাব ছেড়ে।
কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছে
তো এই যে আপনারা দেখতেই পারছেন যে বেশ কিছুক্ষণ ধরে আমরা এটাকে নেড়ে চেড়ে আমটাকে এইভাবে আমরা এটাকে জাল দিয়ে নিচ্ছি। এরকম করতে করতে আস্তে আস্তে দেখবেন যে আমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, একটু ওয়াটার কালার টাইপের চলে এসেছে আর কি। তো আমরা এটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব।
না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে।
তো এখন আমরা এতে অ্যাড করব ভিনেগার। আমরা এখানে এরকম ছোট একটা চায়ের কাপের 2 কাপ ভিনেগার অ্যাড করব। এরকম চায়ের কাপ তো সবার কাছেই থাকে, তো আপনারা এটা ব্যবহার করে এরকম ভিনেগারটা অ্যাড করতে পারেন। এবার এই আচারের আর তেমন কোনো কাজ নেই, মানে আর কিছু অ্যাড করতে হবে না, কত সহজ না? এবার আমরা এটাকে শুধু জাস্ট একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। আরও কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন দেখবেন যেটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তখন আর এটাকে এরকম জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না। আর আমাদের যে পানিটা সেটাও আরও কমে আসতে হবে, শিরাটাও আর একটু ঘন হয়ে আসতে হবে, তার জন্য এটা আমাদের আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমের কালারটা কেমন চেঞ্জ হয়ে এসেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আর তৈরি করার সময় আপনারা এমনিতেই বুঝতে পারবেন। তার বেশিক্ষণ লাগবে না, আর কিছুক্ষণ এটাকে জাল দিয়ে এটার পানিটা আমাদের আরেকটু কমিয়ে নিতে হবে। আর লাস্টে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে এই আচারের পানিটা কেমন থাকে। আরও কিছুক্ষণ এটাকে এভাবে জাল দিলে আমাদের আচারটা একদম রেডি।
কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুছে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো,
তো এই যে আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর আমাদের আচারটা একদম হয়ে গিয়েছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে এটাকে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিব।
ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে
তো এই যে আমাদের আচারটা একদম রেডি। মাশাআল্লাহ, এটার কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখতেই পারছেন। আর এটার যেই ঝোলটা আপনারা দেখেন, এটা এরকম একটা কনসিস্টেন্সি থাকবে আর কি আমাদের শিরাটা।
তো দেখতেই পারছেন যে কত ইজিলি আমরা এই কাশ্মীরি আচারটা তৈরি করে নিলাম। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে বা সহজ মনে হয় থাকে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি এই আমের সিজনে এটা বাসায় ট্রাই করে ফেলুন। আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে আর টেস্টি হয়েছে কিনা। আর রেসিপিটা ভালো না লাগলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার এটা কেন ভালো লাগেনি। তো শুধু কাশ্মীরি আচার না, আমরা আরও কয়েকটা acharer recipe নিয়েও সামনে আসবো, সেগুলো অনেক মজার মজার আচার থাকছে, তো সেগুলো দেখার আমন্ত্রণ আপনাকে এখনই জানিয়ে দিচ্ছি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার তো এই কাশ্মীরি আচারটা অনেক ভালো লাগে, অনেক পছন্দের একটা আচার। আপনাদের মধ্যে কারা এই আচারটা পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো রেসিপিটা ভালো লাগলে আর আমার কথা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো দিয়ে দিবেন আর পেজটাকে লাইক দিয়ে দিবেন। তো নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।